আজ তেইশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সোমবার। এই তেইশে সেপ্টেম্বর আমরা যারা আসি, আপনারা প্রত্যেকেই জানেন এই পাথর প্রতিমার একটি ব্লক আছে শ্রীনারায়ণপুর পূর্ণচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েত। সেই পঞ্চায়েতের অধীনে ঢোলাহাট থানার অন্তর্গত একটি স্কুলের দায়িত্বে আমরা অনেকেই আসি। স্কুলটি দিশারি স্কুল। দিশারি স্কুলের যিনি মূল প্রতিষ্ঠাতা বিপ্লব হালদার আমার পাশে রয়েছে। বিপ্লব হালদারের এই ঐকান্তিক প্রচেষ্টায় দীর্ঘদিন ধরে, দীর্ঘ বছর ধরে এই স্কুলটাকে উনি গড়ে তুলেছেন। বিপ্লব এবং তার স্ত্রী সুপর্ণা হালদারের একটা মিলিত প্রচেষ্টা। দু হাজার কুড়ির ষোলোই আগস্ট আমরা প্রথম এখানে পদার্পণ করেছিলাম। বিশে মে দু হাজার কুড়িতে আমাদের পশ্চিমবাংলার বুকে আমফান ঝড় এসেছিল। তার কিছুদিন বাদেই ষোলোই আগস্ট আমরা প্রথম এখানে এসেছিলাম এবং তারপর থেকে ক্রমশ আস্তে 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 স্কুলের সাথে সাথে বাচ্চাদের একটা মায়ার বন্ধনে আমরা জড়িয়ে পড়েছিলাম। ছেলেরা মূলত যেখানে থাকেন, আমরা চেষ্টা করেছি তাদের যে বাসস্থান, সেই বাসস্থানটাকে একটু ঠিকঠাক মতো তৈরি করে দেওয়ার উদ্দেশ্য। এই পরিপ্রেক্ষিতে আমি আবেদন জানিয়েছিলাম Indian Overseas Bank Retired Association আছেন, wepledge, তাদের সমস্ত ব্যক্তিবর্গ এই আমাদের আবেদনে সাড়া দিয়েছেন এবং তারা এই দোতলা বিল্ডিংটার যে মানে এই জায়গাটার যে কাজ আছে রিকনস্ট্রাকশন, সেই রিকনস্ট্রাকশনের কাজের পূর্ণ সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। ধন্যবাদ জানাই ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংক অফিসার্স অ্যাসোসিয়েশনের সকল ব্যক্তিবর্গকে। আমরা কি কাজ করব এবার আপনাদের সামনে কাজটাকে একটু তুলে ধরবো। তার সাথে বিপ্লব হালদারের এই চিন্তা ভাবনা আপনারা প্রত্যেকেই জানেন, মিলিত প্রচেষ্টায় এই স্কুল বিল্ডিং দিশারি স্কুল নামে যেটা প্রতিষ্ঠা এখানে আছে, প্রতিষ্ঠান আছে, সেই দিশারি স্কুল সম্বন্ধে আমরা এর আগে অনেক নিয়মিত কথার মধ্যে দিয়ে, আমরা সোশ্যাল মিডিয়া নিউজের মধ্যে দিয়ে, Ramex Media নিউজের মধ্যে দিয়ে আপনারা জেনেছেন। এখানে ষাটটি বাচ্চা থাকে। এটা হচ্ছে মূলত ছেলেদের হোস্টেল বলা যায়। সেইখানে যারা থাকে রেসিডেন্সিয়াল ছেলে, তাও প্রায় পঁয়ত্রিশটা ছেলে এখানে থাকে, একদম ছোট থেকে যারা মাধ্যমিক পরীক্ষা, ইভেন ইলেভেন টুয়েলভেরও উচ্চ মাধ্যমিক পরীক্ষা অবধি থাকে। তাদের বাসস্থানটা এতদিন খুবই খারাপ অবস্থায় ছিল, অপ্রতুল কিছু জায়গা সংকুলান হচ্ছিল না। তার ফলে আমরা কিছু জায়গা বাড়াবার পরিকল্পনা নিয়ে এই কাজটায় এগিয়েছি। দেখুন কি কি কাজ আমরা করছি।